শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.1, শিরোনাম অনুপাত ও শতকরা। প্রশ্ন নং 3-এর ক, খ, গ, গহ এর সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করতে হবে। তাহলে ক এর সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে 2:3 সমান 8 অনুপাত খালি ঘর। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 3:2 সমান খালি ঘর অনুপাত 8, অর্থাৎ ব্যস্তকরণ করে। তাহলে তৃতীয় লাইনটি হবে 2 ভাগের 3 সমান 8 ভাগের খালি ঘর। সুতরাং খালি ঘর সমান 8 গুণ 3 ভাগ 2 সমান 12। সুতরাং 2:3 সমান 8:12। আবার ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে 5:6 সমান খালি ঘর অনুপাত 36 বা 6 ভাগের 5 সমান 36 ভাগের খালি ঘর। সুতরাং খালি ঘর সমান 5 গুণ 36 ভাগ 6 সমান 30। সুতরাং 5:6 সমান 30:36। আবার তিনের গয়ের সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে 7 অনুপাত খালি ঘর সমান 42:54 বা 7 ভাগ খালি ঘর সমান 42 ভাগ 54। তৃতীয় লাইনটি হবে খালি ঘর ভাগ 7 সমান 54 ভাগ 42, অর্থাৎ ব্যস্তকরণ করে। সুতরাং খালি ঘর সমান 54 গুণ 7 ভাগ 42 সমান খালি ঘর সমান 9। সুতরাং 7:9 সমান 42:54। আবার তিনের গহের সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে খালি ঘর অনুপাত 9 সমান 63:81 বা খালি ঘর ভাগ 9 সমান 63 ভাগ 81। সুতরাং খালি ঘর সমান 63 গুণ 9 ভাগ 81। সুতরাং খালি ঘর সমান 7। সুতরাং 7:9 সমান 63:81। ধন্যবাদ সকলকে।